মনির ভাই, সামনে সাইড দাও তুমি। হ্যাঁ, ওরে ছাড়ো। এই গাড়ি আটকে না। হ্যাঁ, এই গাড়ি আবার আটকানো যাবে না। হ্যাঁ, হ্যাঁ, আমাদের লোকজন এই বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেছেন গতকাল আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা sir Rajarbagh police line visit করেছেন, আমাদের অফিসার ফোর্সের সাথে কথা বলেছেন এবং স্যার তার বিভিন্ন তাদের যে দাবি দেওয়া ছিল আশ্বাস দিয়েছেন দাবি দেওয়াগুলি অতি সত্বর পূরণ করা হবে। সেই আশ্বাসের ভিত্তিতে আমাদের অফিসার ফোর্স প্রত্যেকেই যার যার কর্মস্থলে ফিরে এসছে। তারা আজকে দেখেছেন আপনারা এখানে ট্রাফিক ডিভিশনের প্রত্যেকটা সদস্য আজকে রাস্তায় নেমেছে ট্রাফিক কন্ট্রোলের কাজে। তাদের এই তিনটা তদন্ত কেন্দ্র, একটা ফাঁড়ি এবং সাতটা থানায় তাদের রেগুলার কার্যক্রম তারা শুরু করে দিয়েছে এবং পোশাকি কার্যক্রমও তারা শুরু করে দিয়েছে। গতকাল রাতেও কিছু কিছু থানায় আমাদের নাইট পেট্রোলিংটা করেছে এবং জনগণের জনগণের মনে ইতিমধ্যেই আস্থা ফিরে এসেছে, জনগণও স্বস্তি পাচ্ছে আমাদের এই কার্যক্রমে। দাপ্তরিক কার্যক্রম সহ আমাদের পুলিশিং যে কার্যক্রমগুলি সব জায়গায় আমাদের আমাদের অফিসার ফোর্স শুরু করে দিয়েছে।